নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক ভালো আছি। তো গুড আফটারনুন, এখন বাজে দুপুর দুটো। তো আমাকে দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি। আর এই দেখো, যে চুড়িদারটা কালকে মেরেছিলাম সেটা আজকে পরেছি, আর সাথে সোয়েটার পরে নিয়েছি, আর ওই যে মাম্মাম রেডি হয়ে গেছে। তো আজকে হচ্ছে কিনা ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে কিন্তু মানে ঘরের কোনো কাজকর্মে ডেলি ব্লগ নেই। আজকে যাচ্ছি কিন্তু বার্থডেতে, রিশুর ফ্রেন্ডের আজকে বার্থডে, মানে ঋতিকার বার্থডে, তো তাদের বাড়িতে ইনভাইট আছে। তো চলো রিশুকে নিয়ে আমি এখন বেরোবো আর তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো এখন বকবক করবো না, লেট হয়ে যাবে, কারণ অনেকটা লেটে ভিডিও শুরু করেছি আর কাজকর্ম করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক এখন বেরোবো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো, আর বার্থডেতে কী কী মানে আমরা কী কী এনজয় করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো ঝটাফট দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
হুম। ও স্কুলে গেছে?
হুম, চলো।
হাতটা ধরো না, আমাকে খালি খালি লাগে।
ও আর রাস্তায় তো হাত ধরে চলতে নেই সবসময়।
তো এই দেখো আমরা কাছাকাছি চলে এসেছি। এখানে দেখো নেনু, স্নেহা, নীলিমা, মানে সবাই একসাথে যাব। আর নেনু হচ্ছে স্কুল থেকে সোজা এখানে আসলো, যেহেতু বার্থডেটা দুপুরে আর কি, তো সেই জন্য। তো চলো এখন আমরা কিন্তু রওনা দেবো, আরও অনেকে আসবে। তো এখানে না বৃষ্টি পড়ছে, ওই জন্য আমরা আগে এসেছিলাম, তো আমরা আগেই বেরিয়ে এসেছি। তো এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে ঘরের মধ্যে ঢুকে গেছি, আর এই যে বার্থডে গার্ল বসে রয়েছে। তো কি বলো তো, ঘরোয়া একটা ছোট্ট অনুষ্ঠান ফ্রেন্ডদের নিয়ে, মানে যারা একসাথে পড়াশোনা করে সবসময় থাকে কাছে, বেশ তাদেরকে নিয়েই একটা ছোট্ট অনুষ্ঠান। তো সেইভাবে আয়োজন কিছুই না, তো তার জন্য কোনো কিছু সাজানো দেখতে পাচ্ছ না। তো চলো, আর এখানে যে আসন পেতেছে আর এই যে বার্থডে গার্ল বসেছে। তো আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু একটা রীতি আছে, মানে সব বাঙালিদের মধ্যেই কিন্তু একটা রীতি আছে যে দুপুরবেলা জন্মদিনের দিন মানে যা খেতে ভালোবাসে বাচ্চারা, তো সেই সব জিনিস সব তৈরি করে সবাই কিন্তু আশীর্বাদ করে একটু পায়েস খাইয়ে কিন্তু এই রীতিটা মানা হয়। তো সবার ক্ষেত্রে আছে, আমি রিশুর টাইমও করি। তো এখানে দেখো চারখানা আসন পেতেছে, মানে ওরা দুই বোন, মানে মোট তিন বোন আর একটা ছোটো ভাই, তো সবাই একসাথে বসবে। তো যে মানে এদের বাড়িতে এটা রয়েছে, অনেকের বাড়িতেই আছে, যার মানে ও জন্মদিন ঋতিকার, ঋতিকা তো খাবেই, আর সবাই আশীর্বাদে পয়সা নে পাবে আর কি। আর ওর সাথে সাথে ওর বোন দিদিরাও কিন্তু পয়সা পাবে। এটা মানে এনাদের বাড়ির একটা রীতি রয়েছে, মানে এনার দাদু এটা করে রেখে গেছিলো। যাই হোক, তো বেশ মজার, খুব আনন্দ হচ্ছিল যে সবাই মানে পায়েস খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে, আর সবাই কিন্তু টাকার জন্য ব্যস্ত হয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর টাকাগুলো পেয়ে না সব আসনের তলায় মানে ঢুকিয়ে দিচ্ছে, মানে ভীষণ আনন্দ পাচ্ছে যে সবাই টাকা দিচ্ছে তো সবাইকে, ওই ছোট্ট বাচ্চাটাও কিন্তু খুব আনন্দ পাচ্ছে। তো এইভাবে ওদের বাড়িতে বেশ আনন্দ হচ্ছে, আর আমরাও সবাই বসে বসে কিন্তু দেখছি। তো বেশ মজা লাগছে আর কি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটা হচ্ছে জেঠু, জেঠুমশাই হচ্ছে আশীর্বাদ করছে। তো সবাই একে একে আশীর্বাদ করবে, তারপরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ এটা একটা বড় ডাইনিং হল, তো এখানে কোনো টেবিল চেয়ারের ব্যবস্থা নেই, তো আমরা ওখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার মানে সাথে তারপরে কি সবাই এখনও খাওয়া দাওয়া করছে, কিন্তু এদিকে ঋতিকা সবাইকে নিয়ে মানে ফ্রেন্ডদের নিয়ে একটু নাচানাচি শুরু হয়ে গেছে ঘরের মধ্যে এসে। যেহেতু কোনো মিউজিক বক্স তো নেই, ঘরের মধ্যে এমনি হোম থিয়েটার চালিয়ে কিন্তু নাচানাচি হচ্ছে। আর এখানে তো গানের আওয়াজগুলো তো দিতে পারবো না, গানের আওয়াজগুলো দিলে কিন্তু তোমরা বেশ মজাই পেতে, কারণ গানের তালে তালে নাচ করলে কিন্তু একটা আলাদাই মজা, তাই না? ওরা তো গানের তালে তালে নাচ করছে, আমি তো গানটা বন্ধ করে দিই ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, দেখো এখানে এত সুন্দর নাচ হচ্ছে, মানে কি বলবো। আর সবাই কেউ ভিডিও করছে, কেউ দেখছে, যাই হোক ভীষণ আনন্দ হচ্ছে আজকের এই দিনটা, মানে কি বলবো বাচ্চারাও ভীষণ আনন্দ করছে। তো তারপরে দেখো মায়েদের নাচ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কারণ আমরা মানে বসেছিলাম, তাতে কিন্তু মজা আসছিল না, ওই জন্য মেয়েরাও ডেকে নিল, আন্টি তোমরাও আসো। তো আমরা সবাই মিলে মানে এত আনন্দ করছি, আর ওদিকে না ঘরের দরজাটা আমরা বন্ধ করে দিয়েছি যাতে কেউ আওয়াজ না পায়। তো এইভাবেও যে আনন্দ করা যায় মন থেকে, তো সেটা তোমরা হয়তো আমাদেরকে দেখে বুঝতে পারছো। আমরা কিন্তু এইভাবে ছোটো ছোটো আনন্দ মানে করে থাকি, আর আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভীষণ ভীষণ মজা হচ্ছে। আর সবাই প্রত্যেকটা দেখো নাচের থেকে হাসিটা বেশি হচ্ছে, মানে এরকম মন খুলে হাসি আর মন খুলে আনন্দ, তো কি বলবো। তো চলো আজকে আমাদের সাথে সাথে তোমরাও একটু আনন্দ করো। তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে একটা সারপ্রাইজ গিফট ওর জন্য মানে বার্থডে গার্লের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে। তো সেটা করেছে ওর বড় দাদা দিদি ভাইরা। তো এখন ওকে সারপ্রাইজ দেয়া হবে। তো দেখো ওর ফ্রেন্ডরা সব আগের থেকে ওয়েট করছে, আর ওকে কিন্তু চোখ বন্ধ করে নিয়ে আসা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ, আর আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যেহেতু ভয়েসটা একদিন পরেই দেওয়া হচ্ছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে যেহেতু এত ঠান্ডা। তো এখন ওই যে ওকে কি স্প্রে করে না, যে পুরো দেখো ঠান্ডার মধ্যে মেয়েটাকে পুরো মানে একদম ভিজিয়ে দিয়েছে, একদম পুরোটাই, মানে যতটা ছিল বোতলে পুরোটাই ঢেলে দিয়েছে। তো চলো এরপরে কিন্তু আস্তে আস্তে ওকে নিয়ে যাওয়া হবে। দেখো এখনও শেষ হয়নি, মানে পুরোটা যতক্ষণ আছে ততক্ষণই মনে হচ্ছে যে ওকে হচ্ছে ভিজিয়ে দিতে পারলে বাঁচে। তো এখানে ভিড় হয়ে গেছে, আর দেখো সারপ্রাইজ গিফট হবে, মানে দেখে বেশ আনন্দ পেয়েছে। এইভাবেই সারপ্রাইজ গিফট দেওয়া উচিত। ও কিন্তু জানতোই না, জানে যে সন্ধ্যাবেলা একটু কেক কাটা হবে, তো এইভাবেই ও দিদিভাইরা দাদারা কিন্তু গিফট মানে অ্যারেঞ্জ করেছে, সুন্দরভাবে কেক আনা হয়েছে। তো এখন হচ্ছে কেক কাটা হবে। আর এখানেও কেক কাটার ভয়েসগুলো তোমাদের সাথে মানে দিতে পারছি না, কারণ ভয়েসগুলো করেছিলাম আমি, দিতে পারছি না, কারণ এখানেও দেখছি যে মিউজিক চলছিল হালকা পাতলা, তো সেটাও আসছে, ওই জন্য আবার বন্ধ করে দিয়েছি। তো কেক কাটার সময় মিউজিকটা থাকলে বেশ ভালো হতো।
তো বার্থডে এমন একটা জিনিস না, বাচ্চা বলো মানে এখন আমাদের বেলায় তো অন্যরকম ছিল, এখনকার সব বাচ্চাদেরই মানে বার্থডে জিনিসটা কিন্তু অন্যরকম। বার্থডে বার্থডেই হয়, ঠিক আছে? সেটা যে কোনো স্পেশাল দিন হলেও সেই দিনটা যদি তার বার্থডে হয়, তো সেই স্পেশাল দিনটা ভুলে কিন্তু এই বার্থডের দিনটাই মনে করে যে হ্যাঁ ওই দিনটা মানে ওর বার্থডে। তো যাই হোক, সব বাচ্চারা ভীষণ খুশি হয়। আর এই যে মাথায় যে মোটকটা তৈরি করে নিয়ে এসছে হেয়ার ব্যান্ড টাইপের, তো ওটাও কিন্তু বেশ সুন্দর, ওটা ওর বড়দি ভাই গিফট করেছে, তো খুব ভালো লাগছে দেখতে। তো চলো এখন কিন্তু কেক কাটা হবে, তো চলো কেকটা কেটে নিক আগে, তারপরে ফিরে আসছি। তো কেক কাটা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি চলে যাব। তো এই দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু চা খেয়ে নিলাম। তো বাড়ি আসতে আসতে মোটামুটি সাড়ে আটটার বেশি বেজে গেছে। তো এদিকে মামামের খিদেও পেয়ে গেছে, কারণ ওদের বাড়িতে দুপুরে খাওয়া হয়েছিল, তারপরে তো নাচ গান কেক কাটিং প্রচুর আনন্দ করেছে। তো বাড়ি এসে মামামের খিদে পেয়ে গেছে। তো রাত্রে এখন আর আমার কিছু করতে ভালো লাগছিল না, যেহেতু প্রচণ্ডই ঠান্ডা লেগেছে আর ঠান্ডা খুব পড়ছে।
রুটি করলে আবার আলাদাভাবে সবজি করতে হবে, তো একটা আলাদা ঝামেলা। যেহেতু দুপুরে আমার সবজি করা থাকলে রাত্রে রুটি করতে আমার কোনো অসুবিধা হয় না। তো তারপরে অনেকক্ষণ ভেবেচিন্তে ভাবলাম কী করব কী করব, তো আমি আর কিছু ভেবে পাচ্ছিলাম না। তারপরে একদম মানে কি বলবো দেশি খিচুড়ি, মানে সিম্পলভাবে একদম বসিয়ে দিলাম, এক মশলার যাকে বলে। তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে দেখো চাল, ডাল, আলু, পেঁয়াজ, একটু রসুন কুচি, আদা কুচি, তেল, লবণ, হলুদ সব দিয়ে মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু সিটি মেরেছি। তো এই খিচুড়িটা কিন্তু বেশ ভালো লাগলো খেতে। এই খিচুড়িটা আমি একদিন আমার মামি করেছিল, তো সেখানে একদিন খেয়েছিলাম। তো আজকে আমি ভাবলাম রিশুকে, রিশু বলছিল যে কী করছো তুমি, আমি বলছি চল আজকে একটা অন্য কিছু করে খাওয়াই, একদম হালকা পাতলা, আর তেলটাও একদম অল্প দিয়েছি। তো তারপরে রিশুকে দেওয়ার পরে বেশ ভালো লাগছিল এইভাবে খিচুড়ি, যেহেতু মুসুরির ডাল তো বেশ ভালো লাগছিল। তো চলো এখন খাওয়া দাওয়া শেষ করছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেল, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের বার্থডে ব্লগটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা subscribe করে দিও আর লাইক করে দিও, আর এইভাবে পাশে থেকো।